বেশ্যা বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম সাধুর নগরে বেশ্যা মরেছে পাপের হয়েছে শেষ বেশ্যার লাশ হবে না দাফন এইটা সাধুর দেশ জীবিত বেশ্যা ভোগে তো আচ্ছা মরিলেই যত দোষ দাফন কাফন হবে না এখন সবে করে ফোস ফোস। বেশ্যা তো ছিল খাস মাল তোদের রাতের রানী দিনের বেলায় ভুরকোচ কাও মরিলে দাও না পানি সাধু সুনামের ভেক ধরিয়া দেখালে দারুণ খেলা মুখস্তদের খুলিবে অচিরে আসবে তোদের বেলা রাতে রাধার বেশ ঘর স্বর্গ তোদের কাছে দিনের আলোতে চিনেও না তাহারে তাকাও না লাজে চিনি চিনি ভাই সব সাধুরেই হরেক রকম সাজ সুযোগ পেলেই দরবাসি ছেড়ে দেখা উদ্দাম নাচ নারী আমাদের মায়ের জাতি বেশ্যা বানালোকে কে ভদ্র সমাজে সতীর ছেলেরা খদ্দের সেজেছে গরিবের বউ সস্তা জিনিস সবাই ডাকো ভাবি সুযোগ পেলেই প্রস্তাব দাও আদিম পাপের দাবি স্বামী যখন মরল ভাবির দুধের শিশু কোলে ভদ্র দেবর সুযোগ খুঁজে সহানুভূতির ছলে দিনের মতো দিন চলে যায় হয় না তাতে দোষ মরা সুযোগ পেয়ে মোল্লার রোষ মোল্লা সাহেব নাইবে রসুল ফতোয়া ঝারিসা কয় পতিতা নারীর জানাজা কবর এই এলাকায় নয় শুধাই আমি ওরে মোল্লা জানা যায় যত দোষ বেশ্যার দান নিয়ে আছো ঝোলিয়ে তুমি বেটা নির্দোষ বিশ্বার তবু আছে পাব বোধ নিজেকে সে ভাবে দোষী তোমরা তো বেটা দিন বেঁচে খাও হচ্ছে খোদার কাশি আল্লাহর ঘর মসজিদেও আছে বেশ্যার দান কালেমা পড়েছে সে ও তো তবে নামেতে মুসলমান বেশ্যা নারী ব্যবসায়ী নারী পুরুষেরা সব সৎ জানি মোল্লা খুলবে না মুখ চাকরি যাওয়ার পথ আর কতকাল থাকবি এমন মুখোশধারীর দল আসবো এবার মশাল নিয়ে ভাঙতে তোদের কল সত্যর আলো জ্বলবে যখন চিনবে তোদের সবে লেবাসধারী মুখোসধারী মুখোস মুখোশ উপড়ে যাবে এইভাবে আর চালাবি কত ছল চাতুরির খেলা আসবেন তিনি এবার তোদের বিদায় নেবার পালা